হ্যাঁ, রোদের সময় পাখিগুলো
আব্বু।
আসতেছি আসতেছি। ছোট্ট পরিসরে এই উদ্যোগ কেমন হয়েছে সবাই জানাবেন। আর পাখিগুলো পানি খাওয়ার সময় এখানে মলত্যাগ করে। এটার কোনো সমাধান আছে কিনা কেউ জানাবেন।
আব্বু, বলতে আসো।
হ্যাঁ,
এবাই দেরি হয়ে গেছে।
কি দেরি হয়ে গেছে?
তাড়াতাড়ি আসো না। আব্বু, তাড়াতাড়ি আসো। আসো।
এই পাখিটা উল্টে যাওয়ার কারণ হচ্ছে, দেখতে পাচ্ছেন এই পায়ে গুটি হয়েছে। এই গুটি থাকাতে ভালো করে হাঁটতে পারে না।
এই সমস্যা যাদের রয়েছে তারা সমাধান করবেন ইনশাল্লাহ। পাখির যদি পায়ে সমস্যা থাকে অবশ্যই পাখির কষ্ট হয়। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, এই শুভকামনা বিদায় নিচ্ছি আজকের মতো।